বেডরুম সেট কিনলে পেয়ে যাচ্ছেন ছয় চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি, ফুল বক্সের একটি খাট, সাইড বক্স, তারপরে থাকছে রিং মডেলের একটা ওয়ারড্রোব, থাকছে একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, চাদর, বালিশ, ম্যাট্রেস, বালিশের কভার সম্পূর্ণ ফ্রি।
তার পাশাপাশি থাকছে কি? তারপরে থেকে আর কি আইটেম আছে?
ম্যাট্রেস আমাদের কারখানার নিজস্ব তৈরি, গাড়ি ভাড়া, হোম ডেলিভারি সব ফ্রি। ফুল বক্সের একটি খাট, side leg side same design, তিন ইঞ্চি মোটা, সম্পূর্ণ হাতে কাজ করা।
এগুলোর সাথে কি লিখিত কোনো কিছু দিবেন?
অবশ্যই লিখিত দিব, লিখিত ত্রিশ বছরের গ্যারান্টি দিব।
এই বেডরুম সেটটা কিনতে হলে কত টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে?
অ্যাডভান্স মাত্র পাঁচশো থেকে এক হাজার।
কত টাকা?
অবশ্যই যারা বগুড়া ব্লগস এর রেগুলার ভিউয়ার্স আছে তাদের জন্য থাকছে স্পেশাল ডিসকাউন্ট ত্রিশ হাজার টাকা।
এনাফ। আজকে বেডরুম সেট কিনলে কি অফার দিচ্ছেন?
বেডরুম সেট কিনলে পেয়ে যাচ্ছেন ছয় চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি,
এই এই আইটেমটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন ছয় চেয়ারের ডাইনিং টেবিল, ছয়টা
ও মাই গড, চেয়ার থাকবে কয়টা দেখেন, ছয় চেয়ারের এই ডাইনিং টেবিল ফ্রি থাকবে।
একদম ফ্রি।
আচ্ছা, এই বেডরুম সেটটা কিনতে হবে।
এই বেডরুম সেট কিনলেই পেয়ে যাচ্ছেন ছয় চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রিতে।
আনুষঙ্গিক আর কিছু আইটেম দিবেন না?
অবশ্যই আছে, আরো ফ্রি থাকছে ম্যাট্রেস, বিছানা চাদর, দেখতে পাচ্ছেন দুইটা বালিশ, বালিশের কাভার দুটো ফ্রি।
ম্যাট্রেস, বিছানা চাদর, বালিশ। আচ্ছা, তো একটু furniture আইটেম গুলো একটু আমাদের দেখান।
আইটেম থাকছে প্রথমত ফুল বক্সের একটি গর্জিয়াস খাট, হেড সাইড লেগ সাইড দুইটাই ডিজাইন,
এই যে দেখেন চমৎকার একটা ফুল বক্সের খাট। আচ্ছা, তার পাশাপাশি থাকছে কি সাইড বক্স, এবং এদিকে থাকবে একটা ওয়ারড্রোব থাকবে।
সাইড বক্স, তারপরে থাকছে একটি রিং মডেলের ওয়ারড্রোব, তারপরে থাকছে একটা ড্রেসিং টেবিল, তারপরে থাকছে একটা ওয়াল ক্যাবিনেট, চার পাল্লার
এদিক থেকে আর কি আছে? ড্রেসিং টেবিল, পাশাপাশি কিন্তু আছে ওয়াল ক্যাবিনেট। আচ্ছা, এগুলো আপনারা কি কাঠ দিয়ে তৈরি করলেন?
অরিজিনাল আকাশমণি কাঠ।
এগুলোর সাথে কি লিখিত কোনো কিছু দিবেন?
অবশ্যই লিখিত দিব, লিখিত ত্রিশ বছরের গ্যারান্টি দিব,
মেমোতে লিখে নেবেন, তিরিশ বছরের কিন্তু গ্যারান্টি থাকবে। এবং এই বেডরুম সেট কিনলে ছয় চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি। এই বেডরুম সেটটা কিনতে হলে কত টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে?
মাত্র পাঁচশো থেকে এক হাজার।
মানে বুকিং এর ক্ষেত্রে একদমই জিরো টলারেন্স, আপনারা কিন্তু পাঁচশো থেকে এক হাজার টাকা বুকিং দিলে হবে। আর বাকি টাকা কিন্তু এই যে আমরা ভিডিওতে যে আইটেম গুলো দেখালাম, এই আইটেম গুলো আপনাদের বাড়িতে ডেলিভারি যাওয়ার পরে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন।
অবশ্য আগে কোনো টাকা নেই,
আচ্ছা, ফুল বেডরুম সেটের দাম রাখতেছেন কত টাকা?
মাত্র দু লক্ষ টাকা, মাত্র দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা। যারা আমাদের বগুড়া ব্লগসের ইউটিউব চ্যানেলের রেগুলার ভিউয়ার্স আছে তাদের জন্য ডিসকাউন্ট দিবেন কত টাকা?
অবশ্যই যারা বগুড়া ব্লগস এর রেগুলার ভিউয়ার্স আছে তাদের জন্য থাকছে স্পেশাল ডিসকাউন্ট ত্রিশ হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা।
তাহলে এক লক্ষ সত্তর হাজার। আমাদের প্রবাসী ভাইরা কিন্তু আমাদের এই কালেকশন গুলো সংগ্রহ করে মিরপুর বেস্ট furniture থেকে, তো তাদের জন্য কিছু করবেন না?
তাদের জন্য ডিসকাউন্ট লাগবে, ঠিক আছে।
আর একটু
তারা যেহেতু দেশের বাহিরে আছে, দেশের বাহিরে থেকে এমবি খরচ করে আমাদের ভিডিও দেখছে, আমাদের furniture দেখছে, তাদের জন্য থাকছে আরো বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
হুম হুম তাহলে সোজা সোজা,
সোজা সোজা একদম বরাবর এক লক্ষ পঞ্চাশ।
এবং ডেলিভারিটা ফ্রি থাকবে,
ডেলিভারিও ফ্রি থাকবে, গাড়ি ভাড়া, গাড়ি সম্পূর্ণ আমাদের থাকবে, গাড়ি ভাড়াও ফ্রি।
সাথে এই ডাইনিং টেবিল একদম গিফট আইটেম।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রি থাকবে।
আচ্ছা, এদিকে কিন্তু আরো কালেকশন আছে দেখেন, রং বানিশ ছাড়া আছে, আপনারা চাইলে কিন্তু এই শোরুমে আসবেন, যাচাই বাছাই করবেন, এখান থেকে যে কোনো একটা কালেকশন পছন্দ করে এই রকমের বেডরুম প্যাকেজ মিলে আপনারা নিতে পারবেন।
নিতে পারবে।
তো পাশাপাশি আমরা এই বেডরুম প্যাকেজটা দেখবো। এই বেডরুম সেট কিনলে কি ফ্রি দিচ্ছেন?
এই বেডরুম সেট কিনলে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি,
এই যে এই সোফাটা সম্পূর্ণ ফ্রি থাকবে,
সম্পূর্ণ ফ্রি থাকবে। সোফার সাথে একটা টি টেবিলও ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
এই টি টেবিলটা দিয়ে দিবেন। আচ্ছা, এই যে চাদর বালিশ ম্যাট্রেস দেখছি,
চাদর, বালিশ, ম্যাট্রেস, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি। ম্যাট্রেস আমাদের কারখানার নিজস্ব তৈরি।
আচ্ছা দেখি একটু দেখি একটু দেখে, এই যে Mirpur best furniture and mattress, এই হচ্ছে ভাইদের নিজস্ব furniture আইটেম এবং ম্যাট্রেসের আইটেম গুলো একদম প্যাকেজ।
অবশ্যই এটা আমাদের কারখানা। প্যাকেজ, একটা প্যাকেজ, একটা প্যাকেজের মধ্যে থাকছে ফুল বক্সের একটি খাট, head side leg side same design কাজ, ম্যাচিং করা কাজ, তাছাড়া সাইডেও কাজ আছে, Full box.
এটার সাথে একটু আইটেম গুলো দেখে আসি আমরা কি কি। ফুল বক্সের একটা খাট, একদম ম্যাচিং করা কাজ হবে। আচ্ছা এই যে দেখেন, এটা কিন্তু ফুল বক্সের হবে। এরপর কি আইটেম দেখতে পাচ্ছেন?
তারপরে থাকছে একটা সাইড বক্স,
এই যে দেখেন চমৎকার একটা সাইড বক্স থাকবে, এর পাশাপাশি কি ওয়ারড্রোব থাকবে কিন্তু।
তারপরে থাকছে একটা ওয়ারড্রোব, তারপরে থাকছে একটা ড্রেসিং টেবিল,
আচ্ছা, এদিক থেকে আর কি আইটেম আছে? একটা ড্রেসিং টেবিল থাকবে, পাশাপাশি আছে একটা ওয়াল শোকেস।
ওয়াল ক্যাবিনেট, একটা ফুল প্যাকেজ, এটা
এই হচ্ছে একটা ফুল প্যাকেজ। যারা কিনবেন তাদের জন্য এই পাঁচ সিটের সোফা সম্পূর্ণ ফ্রি এবং চাদর বালিশ ম্যাট্রেস এগুলো গিফট আইটেম।
সম্পূর্ণ ফ্রি। চাদর, বালিশ, ম্যাট্রেস, গাড়ি ভাড়া, হোম ডেলিভারি সব ফ্রি।
এইটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস হয় মাত্র দুই লাখ টাকা।
এটা তো দুই লক্ষ টাকা।
হ্যাঁ, মাত্র দুই লক্ষ টাকা।
আচ্ছা, আমাদের রেগুলার ভিউয়ার্স আছে এবং যারা শোরুমে আসতে চায় তাদের জন্য ডিসকাউন্ট কত টাকা করা যায়?
ডিসকাউন্ট, শুধুমাত্র ডিসকাউন্ট পাবে তারা যারা হচ্ছে বগুড়া ব্লগসের দর্শক, যারা বগুড়া ব্লগসের ভিডিও দেখে নিয়মিত যোগাযোগ করে, তাদের জন্য আমরা ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিব।
জি হুম আচ্ছা, এছাড়াও যদি আপনারা দোকানে আসেন সরাসরি কন্টাক্ট নাম্বারে কন্টাক্ট করেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট থাকবে, তাদের জন্য দিবেন না কিছু?
তাদের জন্য ডিসকাউন্ট লাগবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
যারা বিদেশ থেকে এমবি খরচ করে সময় নষ্ট করে আমাদের ভিডিওগুলো রেগুলার দেখে তাদের জন্য, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা যোগাযোগ করবে অথবা আমাদের শোরুমে সরাসরি আসবে তাদের জন্য থাকবে বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
মানে টোটাল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন গর্জিয়াস একটা বেডরুম সেট, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, গাড়ি ভাড়াও ফ্রি,
এর মধ্যে ডেলিভারি এবং অ্যাডভান্স সীমিত টাকা,
অ্যাডভান্স মাত্র পাঁচশো থেকে এক হাজার।
এটা কনফার্ম হওয়ার জন্য।
কনফার্ম হতো না। যাদের এটাতে বিশ্বাস হবে না, আমাদের শোরুম সম্পর্কে কোনো ডাউট থাকবে, তাদের জন্য কোনো অ্যাডভান্স দিতে হবে না, তারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখবে, শুনবে, নিবে, তারপর অ্যাডভান্স করবে।
আমরা আরো একটা বেডরুম সেট সাজানো আছে, এইটা একটু দেখে আসি এবং এইটার সাথে কি কি আইটেম গিফট থাকবে এগুলো একটু আপনাদের জানানোর চেষ্টা করবো।
অবশ্যই এই সাইডে আমাদের আরেকটা গর্জিয়াস বেডরুম সেট আছে, এটার সাথে ফ্রি থাকবে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ফুল ভিডিও দেখবেন। ও মাই গড, এটার সাথেও সোফা একদম ফ্রি। আচ্ছা, এই যে চাদর বালিশ গিফট আইটেম।
চাদর, চাদর, বালু, বালিশ, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এই যে নিজস্ব কিন্তু কারখানার তৈরি।
ম্যাট্রেস আমাদের শোরুমের, আমাদের কারখানার তৈরি, আমাদের কারখানা তৈরি, এখানে ভেজালের কোনো অপশন নেই।
আচ্ছা, এগুলো কি তিন ইঞ্চি মোটা নাকি?
তিন ইঞ্চি মোটা, সম্পূর্ণ হাতে কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করা।
এই যে এই কাজগুলো সবই হাতে কাজ করা। আচ্ছা, চমৎকার কালেকশন একটা দেখলাম, খাট দেখলাম, খাটের পাশাপাশি আর কি আছে?
তারপরে থাকছে একটা সাইড বক্স, তারপরে থাকছে রিং মডেলের একটা ওয়ারড্রোব, তারপরে থাকছে চার পাল্লা একটা ওয়াল ক্যাবিনেট,
এই যে একটা সাইড বক্স আছে, তারপরে এই যে একটা ওয়ারড্রোব থাকবে, তারপর কি আছে? এই দেখেন চার পাল্লা চাল মডেলের, দু চাল মডেল, এটা ওয়াল শোকেস।
দুই চার মডেল, তারপরে থাকছে একটা ড্রেসিং টেবিল, ফুল মিরর একটা ড্রেসিং টেবিল।
এরপরে আছে কি ড্রেসিং টেবিল। আচ্ছা আচ্ছা, এই সব সব আপনাদের কি কাঠের তৈরি হবে?
সবকিছু আমাদের অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
লিখিত গ্যারান্টি দিবেন?
লিখিত গ্যারান্টি দিব তিরিশ বছর, অবশ্যই মেমোতে লেখা থাকবে।
এটা মেমোতে লেখা থাকবে। আচ্ছা, এই বেডরুম সেটের প্রাইস কত রাখবেন?
এই বেডরুম সেটের প্রাইস মাত্র দুই লক্ষ টাকা।
এটা তো দুই লক্ষ টাকা।
এটা তো দুই লক্ষ টাকা।
আমরা কিন্তু তৃতীয় নম্বর বেডরুম প্যাকেজ,
এটা তৃতীয় রুম বেডরুম প্যাকেজ, এইটাতে স্পেশাল ডিসকাউন্ট লাগবে।
এটার জন্য স্পেশাল লাগবে কিছু, জি,
ঠিক আছে, বগুড়া ব্লগস দর্শকদের জন্য আমরা সবসময় ডিসকাউন্ট দিয়ে থাকি এবং এখনো দিব, আজও দিচ্ছি, পরবর্তীতেও তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট সবসময় থাকবে। তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে পঞ্চাশ হাজার টাকা এবং ডেলিভারি ফ্রি, গাড়ি ভাড়াও ফ্রি।
এবং ডেলিভারি ফ্রি। আচ্ছা, এছাড়াও যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যদি এই বেডরুম সেটটা নিতে চান তাহলে কিন্তু আমরা গোপন একটা ডিসকাউন্টের ব্যবস্থা করে দিতে পারি।
অবশ্যই যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবে, তাদের জন্য গোপনে একটা ডিসকাউন্ট থাকছে, যেটা গোপনেই থাকবে।
অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে, ভিডিও কলের ব্যবস্থা আছে। আপনারা চাইলে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা শোরুমে আসলেও যাচাই বাছাই করতে পারবেন। ঠিকানাটা আবার একটু বলে দিন।
আমাদের শোরুমের ঠিকানা মিরপুর দশ ডি ব্লক তেত্রিশ number road, Mirpur best furniture and mattress কারখানা।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।